আসসালামু আলাইকুম। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে খুব সহজে আপনারা কিডনি হসপিটালে যেতে পারবেন। পরিস্থান এবং প্রজাপতি গাড়িতে মাত্র 10 টাকা গাড়ি ভাড়ায় আপনারা কিডনি হসপিটালে চলে আসতে পারবেন খুব সহজে। এবং যারা গুলিস্তান থেকে আপনারা দক্ষিণবঙ্গ থেকে আসবেন, গুলিস্তান থেকে আপনারা দিশারি পরিবহনে আপনারা খুব সহজে চলে আসতে পারবেন এবং অন্য অন্য বাসেও সুযোগ সুবিধা আছে। এই হচ্ছে কিডনি হসপিটালের মেইন গেট এবং এর উল্টা সাইডে হচ্ছে আপনার মানসিক হসপিটাল। আর এখানে হচ্ছে আপনার প্রত্যেকটা হসপিটাল সিরিয়াল বাই সিরিয়াল আছে। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটাল, এরপরে হৃদরোগ হসপিটাল, কিডনি হসপিটাল, মানসিক হসপিটাল এবং শিশু হসপিটাল। আপনার খুব সহজেই সিরিয়াল বাই সিরিয়াল হসপিটালগুলো আছে, খুব সহজে আপনারা চলে আসতে পারবেন। এখানে খুব সুলভ মূল্যে আপনাদের রোগীদের চিকিৎসা করতে পারবেন, খুব অল্প টাকায় আপনাদের টেস্ট করতে পারবেন সরকারি খরচে। অবশ্যই অবশ্যই আপনারা এখানে চিকিৎসা নিতে পারবেন, কোনো রকম কোনো ঝুট ঝামেলা নেই। এবং যেহেতু ঢাকা শহরে পরিচিত নেই অনেকের, তো একটু সাবধানে টাকা, মানি ব্যাগ এবং মোবাইল এগুলো নিয়ে একটু সাবধানে চলাফেরা করতে হয়। তো এছাড়া প্রত্যেকটা জিনিসই খুবই সহজ এবং সমাধান খুব সহজে পাওয়া যায়। এই হচ্ছে টিকিট কাউন্টার এবং এখানে সিরিয়াল ধরে ডক্টর দেখাতে হয়, এখানে টাকা জমা দিতে হয়। টাকা জমা দেওয়ার পরে আপনার লিফটে খুব সহজে উপরে দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা আপনারা যেতে পারবেন। খুবই নিট অ্যান্ড ক্লিনভাবে বিভিন্ন জায়গায় আপনাদের বলে দিবে যে কোথায় টিকিট কাউন্টার, কোথায় হচ্ছে আপনাদের টাকা জমা দিতে হবে, কোথায় ব্লাড দিতে হবে এবং রিপোর্ট কোথায় দিতে হবে। তো খুব সহজেই আপনারা একটু বুঝে নিলেই আপনারা খুব সহজেই আপনারা সব ধরনের কার্যক্রম পেয়ে যাবেন। এই দেখেন, এখানে যারা হুইল চেয়ারে রুগীদের নিতে হয়, খুব সহজেই সিঁড়িগুলোর ব্যবস্থা আছে, উপরে ওঠা নামার ব্যবস্থা আছে। খুব neat and clean kidney hospital. এই জায়গাগুলো হচ্ছে আপনার রিপোর্ট নেয়, একদিন পরে রিপোর্ট দিয়ে দেয় এবং এখানে ব্লাড দিতে হয়। প্রত্যেকটা জিনিস এত সহজ এবং খুবই সাবলীলভাবে আপনারা বুঝতে পারবেন। খুব কম খরচে আপনারা চলে আসবেন অবশ্যই অবশ্যই কিডনি হসপিটালে। আর আমার এখানে ভিউয়ার্সদের উপকারের জন্য এবং মানুষের যাতে হেল্প হয় এর জন্য আমার ভিডিও তৈরি করা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।